হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখব ছন্দে ছন্দে ইংরেজি বর্ণ শিখি। A for Apple, Apple অর্থ apple. A for arm, arm অর্থ বাহু। A for ass, ass অর্থ গাধা। অ্যাপল খেতে অনেক মজা, অ্যাস এর পিঠে ভারী বোঝা। B for B for ball, ball অর্থ ball. B for bird, bird অর্থ পাখি। বি ফর বি, বি অর্থ মৌমাছি। বি উড়ে ফুলে ফুলে, বার্ড দেখো ওই গাছের ডালে। সি ফর ক্যাট, ক্যাট অর্থ বিড়াল। সি ফর কাপ, কাপ অর্থ পেয়ালা। সি ফর ক্রো, ক্রো অর্থ কাক। কাপ এ আছে গরম চা। ক্রো ক্রো করে কা কা। D, D for deer, deer অর্থ হরিণ। ডি ফর ডাক, ডাক অর্থ পাতিহাঁস। ডি ফর ডল, ডল অর্থ পুতুল। ডিয়ার আছে সুন্দরবনে, ডাক থাকে ঘরের কোণে। ই ফর এগ, এগ অর্থ ডিম। ই ফর I, I অর্থ চোখ। ই ফর ইয়ার, ইয়ার অর্থ কান। I, I দিয়ে দেখতে চাই। ইয়ার, ইয়ার দিয়ে শুনতে পাই। এফ ফর ফ্যান, ফ্যান অর্থ পাখা। এফ ফর ফিশ, ফিশ অর্থ মাছ। এফ ফর ফ্লাই, ফ্লাই অর্থ মাছি। ফ্লাই উড়ে ভন ভন, ফ্যান ঘুরে fun fun. G for gun, gun অর্থ বন্দুক। G for goat, goat goat অর্থ ছাগল। জি ফর গেট, গেট অর্থ ফটক। গান দিয়ে গুলি ছুরি।
গেট দিয়ে প্রবেশ করি। এইচ ফর হেন, হেন অর্থ মুরগি। এইচ ফর হর্স, হর্স অর্থ ঘোড়া। এইচ ফর হ্যান্ড, হ্যান্ড অর্থ হাত। হ্যান থেকে হেন থেকে ডিম পাই। হর্স এ চড়ে দ্রুত যাই। I for ink, ink অর্থ কালি। I for iron, iron অর্থ লোহা। I for ice, আইস অর্থ বরফ। ইঙ্ক নিয়ে ইঙ্ক নিয়ে লিখতে চাই। আইস থেকে পানি পাই। জে ফর জাগ, জাগ অর্থ জগ। জে ফর জার, জার অর্থ কলস। J for jackfruit, jackfruit অর্থ কাঁঠাল। জাগ জগ ভর্তি আছে জল। জ্যাকফ্রুট মোদের জাতীয় ফল। কে ফর কি, কি অর্থ চাবি। কে ফর কাইট, কাইট অর্থ ঘুড়ি। কে ফর কিং, কিং অর্থ রাজা। কাইট উড়ে নীল আকাশে, কিং দেখো মুচকি হাসে। L L for leg, leg অর্থ পা। এল ফর ল্যাম্প, ল্যাম্প অর্থ বাতি। এল ফর লায়ন, লায়ন অর্থ সিংহ। লায়ন লায়ন হলো বনের রাজা। ল্যাম্প জ্বলাই সন্ধ্যাবেলা।